আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে আজকে ভিন্ন ডিজাইনের একটা নিপল প্রটেক্টর নিয়ে আসছি, যেটা আমাদের নতুন আসছে। আমরা নতুন এটা হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করে এই নিপল প্রটেক্টরটা নিয়ে এসেছি। তো এটা হচ্ছে কেন ইউজ করবেন? এটা ইউজ করবেন হচ্ছে মায়েদের নিপল ছোট, বড় অথবা মোটা থাকার কারণে বেবি যখন খেতে পারে না তখন এই নিপল প্রটেক্টরটা ইউজ করা হয়। আর এবারে আমাদের যে নিপলটা আছে দেখেন, নিপলের সাইজটা কিন্তু একদম ছোট, প্লাস হচ্ছে দেখেন খুবই খুবই সফট এবং উপরের অংশটা দেখেন খুবই সুন্দর বাবল করা আছে, যাতে হচ্ছে বেবিরা যখন ফিট করবে তখন হচ্ছে ওরা হচ্ছে মায়ের বুকের <clears throat> দুধের ফিলটা পাবে। আর এটা হচ্ছে সম্পূর্ণ ডাবল লেয়ার, দেখেন উপরের হচ্ছে ফ্লাওয়ারের অংশটা এবং নিচে কিন্তু আরেকটা অংশ পুরোপুরি হচ্ছে ডাবল লেয়ার, যাতে হচ্ছে ইজিলি মায়েরা এটা ইউজ করতে পারে এবং সাথে সাথে লাগিয়ে ফেলতে পারে। এটা কিভাবে লাগাবেন? জাস্ট এটা এভাবে বসাবেন, বসানোর পরেই হচ্ছে পাতার যে ফ্লাওয়ারের অংশটা আছে এটা এভাবে করে বসিয়ে দিবেন, তাহলে দেখা যাবে যে ব্রেস্টে এটা ইজিলি লেগে গেছে। দেখেন খুবই সুন্দরভাবে জিনিসটা এভাবে লেগে যাবে। একদম ভিন্ন রকম একটা নিপল প্রটেক্টর পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে। এটা হচ্ছে একটা বক্সে এক পিস থাকবে। হ্যাঁ, অনেকে বলেন হচ্ছে একটা বক্সে কত পিস থাকবে। এটা হচ্ছে বক্স, একদম গোল্ডেন কালারের বক্স যেটা থাকবে, এবং এই একটা বক্সে এক পিস নিপেল থাকবে। দাম হচ্ছে মাত্র তিনশো আশি টাকা। তো যাদের যাদের হচ্ছে এই নিপেলটা প্রয়োজন আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এবং খুবই খুবই যাদের ইমার্জেন্সি দরকার তারা হচ্ছে নিয়ে নেবেন।